আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি এক জায়গায় যাব, তাই একটু সকাল সকাল উঠছি। সকাল সকাল উঠা কোনো লাভ হয় নাই, দুই ঘন্টা আমার জামাইয়ের সাথে কথা বলতে বলতেই শেষ। আমি এই যে জায়গায় গরম পানি খাই। আজকে রাত্রে আমি হিটার চালাইছি, মানে এই নভেম্বর আমি হিটার চালাইছি, অবিশ্বাস্য। কি হচ্ছে জানি না, খালি কি আমারই শীত লাগে বুঝলাম না। এবার আমি অনেক তাড়াতাড়ি কম্বলও নামায় ফেলছি। ফুল ফুল দেখতে আসছি, কারণ কালকে গাছ টাছ ওইভাবে দেখি নাই, ভাবলাম একটু গাছ টাছ দেখি আর গরম পানিটা খাই। তারপর রেডি হয়ে আমি চলে যাব আমার মৌসুমীর বাসায়। মৌসুমীর সাথে আমার সেই কবে জু জুলাই মাসে দেখা হয়েছে, এর মধ্যে আর দেখা হয়নি। আচ্ছা, শিউলি কই? শিউলি শেষ? এই যে শিউলি, এটা কি কলমি শাকের ফুল? ওয়াও, কলমি শাকের ফুল হয় আমি জানতাম না। কলমি শাক আমার জামাই এসে খাইবো। এই যে ধনিয়া পাতা, I hate ধনিয়া পাতা, আমার ভাল লাগে না। যে ঘুঘু পাখি কি করে ওরা? কোয়েল পাখি। এই যে আমি যে কবরস্থানের ওই পাশে থেকে যে গাছ আনছি, এটা মনে হয় জীবিত হয়ে আছে, জানি না। সবাই দোয়া করেন আমার এই গাছটা যেন জীবিত হয়, কারণ এটা একটা জীবিত হইলেই পুরোটা ছড়া যাবে। আর এটা ফুলের গন্ধ, মানে ফুলের কালারটা, সরি গন্ধ না, কালারটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার আবার একটা বদ অভ্যাস আছে, যেটা ভাল লাগছে ওটা মানে আমার কাছে থাকতে হবে। হ্যাঁ, এটা তো দামি জিনিস না, এটা কোনো বদ অভ্যাস না। এই যে কলমি শাকের ফুল, তুলসী গাছ, কয়েকদিন পরে তুলসী পাতার রস খাবো। আমি নিজে নিজে কখনো তুলসী পাতার রস বের করে খাই না, আমি অনেক অলস। আমার জামাই আসে, এই উস্তা গাছ কি মইরা গেছে? আমার জামাই আসে, তুলসী পাতার রস করে, উনিও খায় আমিও খাই। এই হলো অবস্থা গাছপালার। এই যে এগুলা কি? এগুলো ধনিয়া পাতা না কি? এত ধনিয়া পাতা ভাল লাগে। অ্যালোভেরা, কচু, কচু শাক আমি খাই, আমি খাই। আমি মোটামুটি মাছ, মাংস, তরকারি, সবজি, হালাল যা কিছু আছে মোটামুটি আমি সবই খাই, কিন্তু ধনিয়া পাতার গন্ধটা আমার খুবই বাজে লাগে। হ্যাঁ, সুরায় কাপড় মেলছে, সকাল সকাল সুরায় কাপড় মেলছে রোদ দেখা। ওকে, আল্লাহ হাফেজ, দেরি হয়ে যাবে। আমার মৌসুমি রান্না বান্না শেষ করে আমার জন্য ওয়েট করতেছে। এটাও কিন্তু সুরায় টোকায় আনছে, খালি আমি গাছ টোকাইলে এই দোষ, এটা সুরায় ওই দিন টোকায় আনছে। সবাই আমরা গাছ টোকাই। যেমন বাগান বিলাসের ডালপালা ছড়াইছে। ভালো ঠান্ডা লাগছে আমার এবার, ঠান্ডা ভালোভাবেই লাগছে, বুঝতে পারতেছি। এটা কিন্তু বট গাছ, এটা আমি হয়তো ভিডিওতে ওইভাবে বলি না, এটা বট গাছ। এই যে আমার গরম পানি। ওকে, আল্লাহ হাফেজ। এখন আমি আস্তে ধীরে রেডি হয়ে বের হয়ে যাব, যেহেতু সন্ধ্যার আগে আগে আমার বাসায় আসতে হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।